দোস্ত, আমার তো আজকে সেই আনন্দ লাগিচ্ছে বুঝছু। আজ কতদিন পর তোর সাথে আমার দেখা, সেই পাঁচ বছর আগে গেছলু বিদেশ, আর আজকে তুই আসলু। আর তোর কি মনে আছে পাঁচ বছর আগে আমরা কত মজা করছি, মানুষের কাছে আম চুরি করছি, চুমকির সাথেও আমরা প্রেম করছি, আমরা দুইজন তো চুমকি গেলে মারামারিও করছি। তোর কি মনে আছে নাকি তুই ভুলে গেছু রে?
আরে দোস্ত কি কোস, ভুলে গেলাম আমি। পাঁচ বছর আগের কথা কি কেউ ভুলে যায়? তো যাই হোক বাদ দে, তো এখন চুমকির কি খবর?
তুই আর ওগলে কথা কোস না দোস্ত, চুমকির তো বিয়ে হয়ে গেছে, আবার দুটো ক্যাসেটও বাড়াছে, কি আর কই তো ক।
কি কোস তুই, বিয়ে হয়ে গেছে আবার দুটো ষোলো আছে? এই পাঁচ বছরের মধ্যে বিয়েও হলো আবার দুটো ষোলো হলো, কি করছিস তুই এলে উল্টা পাল্টা?
তোর মাথায় ঠিক নাই, আমি ঠিকই করছি। চুমকির বিয়ে হয়ে গেছে, আর ওর যে জামাই কাজে কোনো রকম আলসেমই করে না, এমনি দুটো ক্যাসেট আছে।
তাই নাকি? আচ্ছা যাই হোক দোস্ত বাদ দে, তো এখন তোর কি খবর সেটা ক, অর্কের গল্প আর শুনবো না।
আমার দুঃখের কথা আর কি কই রে ভাই, তুই চলে যাওয়ার পর থেকে আমার কপালটা খারাপ হয়ে গেছে। বাংলা ছায়াছবির বাপ্পারাজের লাগান খালি ঘুরেই বেড়াচ্ছি, কোনো সফলতা পাইনি।
যাই হোক দোস্ত, তুই আর মন খারাপ করিস না, আমি তো চলেই যাচ্ছি, এখন তোর সব সমস্যার সমাধান আমি করে দেবো। তো এখন আর একটা কথা ক, এলাকার এখন কি খবর? আগের লাগানি সব ঠিকঠাক আছে নাকি আবার কিছু উল্টা পাল্টা হসে?
তোক আর কি কই, এলাকার অবস্থা আগের লাগানি আছে, কিন্তু একটা সমস্যা হচ্ছে কি, আগের চেয়ে এখন মেলা গোয়েন্দার বেড়ে গেছে, তার মধ্যে আমার বাপও আছে। এগুলো দুঃখের কথা তো আর যাক তাক কোয়া যায় না, কিন্তু দোস্ত এগুলো গোয়েন্দার কাছ থেকে সব সময় আমাদের দূরে দূরে থাকা লাগবি, না হলে যে কোনো সময় বিপদ চলে আসবি, বুঝতে পারছু?
আরে বেটা বললে কোনো ব্যাপার লয়, গোয়েন্দারই তো বাড়ছে। তে দোস্ত চ, তোর সাথে আমার মেলা পার্সোনাল কথা আছে, এগুলো তো তোর বাড়িত কোয়া যাবি না, তোর বাপও বলে গোয়েন্দার। তে যাই হোক চ, তাহলে আমরা দুজন মিলে বাইরে যাই, বাইরে যেয়ে এই পার্সোনাল কথাগুলো কই, সগলির সামনে তো আর এগুলো কথা কোয়া যায় না, বুঝে পারিস নি?
ওটাই ভালো হবে দোস্ত, চ বাইরে যাই কথা কই আমরা।
তে দোস্ত ক, কি তোর পার্সোনাল কথা যার জন্যে তুই এত দূর পর্যন্ত লিয়ে আলু আমাক? আর যাই কর শোন, যাই ক আস্তে ধীরে কোষ, গোয়েন্দাররা কোলে কান পেতেই থাকে দোস্ত, যাই ক এনা আস্তে আস্তে ক।
আরে তুই এত ভয় করিস কে, কিছুই হবি না বে, গোয়েন্দাররা এটি কুটি আসবি। তোক যেটা করার জন্যে আসলো তুই সেটা শোন। তুই তো জানিসই আমার বিড়ি খাওয়া দেখছিল আমার বাপ, সেই জন্য আমাকে বিদেশ দিয়ে পাঠাসলো যাতে আমি আনা ভালো হই। কিন্তু দোস্ত আমি তো সেই রকম ভালো হয়ে গেছি, আমি তো বিদেশ যেয়ে মনে কর গাঞ্জা খাওয়া শিখে গেছি। বুঝে পারিচ্ছু তুই কতটা পরিবর্তন হচ্ছে আমার ভিতরে। আগে খাচ্ছ পাঁচ টাকার ডারবি আর এখন খাই একশো টাকার গাঞ্জা। বুঝে পারিচ্ছু কতটা উন্নতি হচ্ছে আমার।
তুই কি কোস দোস্ত, তুই গাঞ্জা খাওয়া শিখে গেছু? যাক, তুই তাও জীবনে কিছু করে পারছু, গাঞ্জা খাওয়া শিখছু তুই। আমি তো জীবনে কিছুই করে পার না ক, তুই তাও জীবনে একটা উন্নতি করছু, আমার দ্বারাই তো তাও হলো না। আমি যে সারা জীবন ইনকে বেকারই থাকে কেন, কি করি দোস্ত তুই ক।
আরে তুই টেনশন করিস না, তোর বন্ধু তো চলে যাচ্ছে, এখন আর তুই আর বেকার থাকবো না, তোর জীবনেও উন্নতি হবি। তোকেও আমি মনে কর গাঞ্জা খাওয়া শিখামু। আমি পাঁচ বছর বিদেশ থেকে গাঞ্জা খাওয়া শিখছি, তোক মনে কর এক মাসের মধ্যে গাঞ্জা খাওয়া শিখামু। কিন্তু একটা কথা দোস্ত, এই কথা কিন্তু কাকু জানবে দেওয়া যাবি না, তুই জান এই কথা কাকু কোস না। এই কথা যদি কেউ শোনে তাহলে কিন্তু মনে কর আমাদের মান সম্মান কিছু থাকবি না। এই কথা জান কেউ শুনবেন না পারে, বুঝে পারছু?
আরে ওগলে নিয়ে তুই টেনশন করিস না, এগুলো কথা কেউ জানবি না, খালি তুই আর আমি ছাড়া কেউ জানবি না। আর তুই আর আমি ছাড়া এদিকে কেউ আসে যাই আমাকে রে কথা শুনবি? একটা কাজ করি দোস্ত, চ তাহলে আমরা এই জায়গার থেকে চলে যাই, এলাকাতে আবার গোয়েন্দার অভাব নাই, তাড়াতাড়ি চ। কিন্তু আমি তো শুনে ফালাছি কি কথা, পাঁচ বছর বিদেশ থেকে গাঞ্জা খাওয়া শিখে যাচ্ছে, তাই আবার আর একজনও গাঞ্জা খাওয়া শিখেচ্ছে। আমার আবার মাংস কর অভ্যেস নাই, দেখি রাস্তা দিয়ে যাওয়ার সময় যদি দুই একজনক দেখা হয় কোলেও করতে পারি, আমার আবার মাংস কর অভ্যেস নাই। কে বরে সলেমান চাচা, কিছু শুনছেন আপনি?
এই বাপু, তুমি তো কিছু কলাই না, না কলে আমি আবার কেমনে শুনমু? আগে কও, তারপরে তো আমি শুনে পারমু।
হাই হাই চাচা, কি আর কই কোন, মান সম্মান তো সব শেষ হয়ে গেল। আমাকে রে এলাকার যে অবস্থা হয়ে গেছে, আমাক তো কোথাও লজ্জা লাগিচ্ছে চাচা। তো কি আর করার, কই আপনি শোনেন, আমাকে রে মোকলের চাচার বেটা নাই যে পাঁচ বছর বিদেশ থেকে আসলো। চাচা কেমনে কই, চ্যাংড়াটা পাঁচ বছর বিদেশ থেকে গাঞ্জা খাওয়া শিখে যাচ্ছে বুঝছেন। তাই আবার ওর বন্ধু বল্টু নেই, ওক আবার গাঞ্জা খাওয়া শিখেচ্ছে। কি কই চাচা, আমার তো আবার ম্যানচক করার অভ্যেস নাই, আপনি তাও বিশ্বাস করে কোনো, আপনি জান আবার কাকু কোয়েন না।
তুমি কি করছা এগলে? এলাকার মধ্যে আজকাল এগলে শুরু হয়ে গেছে না, এগলে তো সহ্য করা যাবি না, এগলে তো এলাকার মান সম্মান নষ্ট করবি। তে তুমি যাও দেখি আমি এগলে লিয়ে একটা ব্যবস্থা নিচ্ছি।
হ চাচা হ, এটা তো ব্যবস্থা নেওয়াই লাগবি। আমার আবার মাংস কর অভ্যেস নাই বুঝছেন। আপনি মুরব্বী মানুষ দেখে আপনি আমি কোনো দেখেন যেটা ভালো হয়। কে রে আকবর ভাই, তুই আবার কুটি যাচ্ছু রে এই দুপুরবেলা? তুই কি কিছু জানিস নাকি রে এলাকার অবস্থা?
আমি এনা বাজার যাচ্ছি রে ভাই, কি কোষ ক, আর এলাকার খবর আমি কেমনে জানবো ক? আমি তো এলাকার থাকি না, তাহলে কি আমি এলাকার খবর জানবো? তুই ক।
ভাই রে ভাই, আমাকে রে এলাকাটা তো শেষ হয়ে গেল রে ভাই। আমাকে রে মুখলের চাচার বেটা পাঁচ বছর বিদেশ থেকে গাঞ্জা খাওয়া শিখে যাচ্ছে বুঝছু, তাই আবার এলাকার সোলপলক ধরে ধরে গাঞ্জা খাওয়া শিখেচ্ছে। ক এগলে করলে তো আমাকে রে এলাকার মান সম্মান শেষ হবি। আমার আবার ম্যানচক কর অভ্যেস নাই বুঝছু, তোর সাথে দেখা হলো দেখে তো কোনো, তুই জান আবার কাকু কোষ না।
তুই ঠিকই কছু ভাই, তুই তো খারাপ কিছু কোসনি, এটা তো সত্যি আমাদের এলাকার মান সম্মান নষ্ট হবি। একটা কাজ করি, আমি বাজার শেষ করে আসে এলাকার বড় ভাইদের সাথে এই বিষয় নিয়ে কথা কমুনি। তুই কোনো টেনশন করিস না, তুই যা, আমি এই বিষয়টা দেখিচ্ছি।
হ ভাই হ, তুই ঠিকই কছু ভাই, এগুলোর একটা ব্যবস্থা কর। আর তুই তো জানিসই আমার আবার মাংস কর অভ্যেস নাই, তোকে আমি তাও বিশ্বাস করে কোনো, তুই জান আবার আমার নাম কোস না।
কেন সোনালি ভাবি, তুই কুটি যাচ্ছু রই রাত্রের বেলা? আরে রে ভাই, আমি না ওই মুড়ো ভাবির বাড়ির দুধ আনবের গেছনু রে, দুধ তো পানুই না, সেই জন্যে আবার ঘুরে বাড়ির যাচ্ছি। তে তুই কুটি যাচ্ছু? কি কই ভাবি তোকার দুঃখের কথা, তোর সোলটা কেন সাবধানে থুস ভাবি, এলাকার অবস্থা করলে ভালো লয়। আমাকে রে মোকলের চাচার বেটাটা বাপ কত আশা করে দিয়ে পাঠালো সোলটা যেন ভালো হবি দেখে, সেই সোলটা পাঁচ বছর বিদেশ থেকে গাঞ্জা খাওয়া শিখে যাচ্ছে রো ভাবি, তাই আবার এলাকার সোল বলক ধরে ধরে গাঞ্জা খাওয়া শিখেচ্ছে। আমি তোর ভালোর জন্যেই করছি, তুই তোর সোলটা কেন সাবধানে থুস। আর আমার তো আবার মাংস কর অভ্যেস নাই, তোর সোলের ভালোর জন্যই তো কোনো, তুই জান আবার কাকু কোষ না। না ভাই না, তুই ঠিকই কসু ভাই, তুই তো আমার ভালোর জন্যেই কসু, আমি খারাপ মনে কর্ম কে ক? আমার সোলটাও অকের সাথে ঘুরে বুঝছু, এখন তো আমি তাও জাননু, এখন আমার সোলক আমি তাও সাবধানে থুবের পারমু। তুই আমার উপকারই করলু ভাই, তুই যা, তুই আমার মেলা বড় একটা উপকার করলু, তোর ভালোই হবি যা, আমি দোয়া করে দিনু তো। তুই ঠিকই কসু ভাবি, কি কর্ম ক, আমি আবার মানুষের উপকার না করে থাকতেই পাই না, এগুলো কথা আমার আবার মানুষ কর অভ্যেস নাই। তুই ভাবি হোস দেখে তো কোনো, তুই আবার আমার নাম জানাবার কাকু কোষ না। তে যা ভাবি, তোর ষোলো কেন সাবধানে থুস, আমি চলে গেনু। কি রে, এই রাত্রে বেলা এত তাড়াহুড়ো করে ডাক দিলু, কি আছে তোর?
দোস্ত আমার তো সর্বনাশ হয়ে গেছে দোস্ত, তোক যে আমি গাঞ্জা খাওয়ার কথা কোনো, এই কথা তো এখন পুরো এলাকা হয়ে গেছে দোস্ত। এখন আমি কি করবো ক? মিথ্যে না আগে আমার বাপ ফোন দিছিল, দিয়ে করছে তুই এক্ষুনি বাড়িতে আয়, বাড়িতে গেলে তো আমার কপালে দুঃখ আছে দোস্ত। এখন আমি কি করবো তুই আমাক ক।
তোক তো আমি কোনোই যে এলাকার মধ্যে গয়েন্দার বেড়ে গেছে, তুই তো আমার কথা বিশ্বাসই করলু নে, আমার কথা তো ঝাড়ি মেরে দিলু ফেলে, এখন বুঝে পারছু?
হ দোস্ত, আমি বুঝে পারছি, এরা তো খালি গোয়েন্দার লয় রে, এরা তো বিশ্ব গোয়েন্দার। এখন আমি কি করবো দোস্ত তুই ক।
এখন আর কোনো বুদ্ধি নাই, এখন বাড়ির যেয়ে দেখ তোর বাপ তো কি কয়। আর একটা বুদ্ধি আছে, তুই তোর সাবস্ক্রাইবার করে কয়ে দে, তারা কমেন্টে লিখে দিক যে তোর কোনো দোষ নাই। সেটা যদি তোর বাপ দেখে তাও তোর মার বেঁচে যেতে পারে, বুঝে পারছু?
এডে তুই ঠিকই কছু দোস্ত। তো গাইস তোমরা যারা যারা আমার ভিডিও দেখিচ্ছা ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো ভাই। তোমাকে এই ভাই বাড়ির যেতে যেতে তোমরা কমেন্টে লিখে দাও যে তোমাকে এই ভাইয়ের কোনো দোষ নাই, তাহলে তাও তোমাকে এই ভাই মারত থেকে বেঁচে যাবি। তাড়াতাড়ি কমেন্ট করে দাও ভাই। আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, তুমি আমাকে মাফ করে দাও, আমি আর জীবনেও এগুলো কাজ করবো না। আমি তোমাকে কথা দিচ্ছি আজ থেকে একবারে ভালো হয়ে যাবো, দশ হাত লাখ সুচুর দেবো আব্বা, আমি আর জীবনেও এগুলো কাজ করবো না, তুমি আমাকে মাফ করে দাও।
তুই যে ভুল করছু তোর ওপর তো মার ফরজ হয়ে গেছে, খালি তুই মারত থেকে আজ বেঁচে গেলু তোর সাবস্ক্রাইবারদের জন্যে। তারা কমেন্টে লিখে দিছে যে তোর কোনো দোষ নাই, সেই জন্যে তুই আজ মারত থেকে বেঁচে গেলু। এরপরে যদি এইরকম ভুল করিস তাহলে তোর একটা মারো আর মাটিত পড়বি না, বুঝে পারছু? যা এখন ঘরত যা শোধ।
তো গাইস তোমাকে অনেক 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 ধন্যবাদ ভাই, তোমরা কমেন্টে লিখে দিছা দেখে আমি আজকে বড় সড়ো একটা বিপদের থেকে বেঁচে গেছি। আর তোমাদেরকেও সাবধান করিচ্ছি, এই রকম গোয়েন্দারের কাছ থেকে সব সময় দূরে থাকবা। আর তোমরা যারা যারা আমার ভিডিও দেখিচ্ছা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে এরপরে তোমাদের জন্য বড় বড় অকাম করেও আমি বেঁচে যাবো।
Run.